বিরক্তিকর এলার্জি থেকে মুক্তির উপায়। যাদের অ্যালার্জি আছে তাদের খুব সাবধানে থাকতে হয়। সামান্য এদিক সেদিক হলেই শুরু হয়ে যায় চুলকানি, চোখ লাল, ত্বকে লালচে দানা ওঠা। অ্যালার্জি আছে এমন অনেকেরই ঘর ঝাড় মোছা করলেই ত্বকে চুলকানি শুরু হয়ে যায়। আবার কারো ধুলাবালির সংস্পর্শে এলেই ঘুমের সমস্যা দেখা দেয়। কোনো কোনো ওষুধের অ্যালার্জিতে তো জীবন সংশয়ও দেখা দিতে পারে। ধুলাবালি ছাড়াও কোনো বস্তুর প্রতি অতি সংবেদনশীলতার কারণে অ্যালার্জি হতে পারে, যেমন ধাতব অলংকার, প্রসাধন সামগ্রী, রাসায়নিক ডিটারজেন্ট, সাবান, পারফিউম, গাছ ও ফুলের রেণু, সিনথেটিক কাপড়। এ সমস্যা জন্মগত বা পারিবারিক কারণে হতে পারে। বিশেষ বস্তুতে অ্যালার্জির ক্ষেত্রে ওই বস্তুর সংস্পর্শে এলে শরীরে হিস্টামিন, সেটো সেরোটোনিন ইত্যাদি রাসায়নিক পদার্থ তৈরি হয়। এর ফলে ত্বকের চাকা, ত্বকে লাল চুলকানি, চোখ লাল বা চুলকানি হতে পারে। কারো শ্বাসকষ্টও হতে পারে। তীব্র প্রতিক্রিয়া হলে রোগী অচেতন হয়ে পড়তে পারেন। অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো যে বস্তুতে অ্যালার্জি আছে তার সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। যেমন যার সাবান বা ডিটারজেন্টের অ্যালার্জি আছে তারা সাবান, বাসন কুসন, কাপড় চোপড় ধোয়ার সময় হাতে গ্লাভস ব্যবহার করবেন। যার অলংকারে অ্যালার্জি তিনি তা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এক্ষেত্রে রোগীরা যেসব বস্তুতে অ্যালার্জি সেগুলোর একটি তালিকা করতে পারেন। স্কিন টেস্ট করে এটা বোঝা যায়। আর কোনো ওষুধে অ্যালার্জি হলে অবশ্যই তা তার নাম লিখে রাখতে পারবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন।